দর্শক, আজকে কিন্তু রয়েছে ভাপে পিঠা তৈরি করা এবং পাশাপাশি খাবার গরম রাখার জন্য বিভিন্ন ধরনের হটপট এবং কুকিং পটের কিন্তু কালেকশনগুলো রয়েছে। এক এক করে দেখাবো, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আছি আমি গ্যাজেট বাজারে, স্ক্রিন দেখার নাম্বারে যোগাযোগ করবেন। এই যে শুরুতে যেটা দেখাবো যেটা হচ্ছে হাড়ি মডেলের হাড়ি সিস্টেমের ভাপে পিঠা বা মোমো টোমো করার জন্য। তো এটা হচ্ছে 9 নম্বর সাইজ। এটা প্রাইস কত ভাইয়া?
এটা 650 টাকা।
650 টাকা। আচ্ছা ঠিক আছে।
জি
তারপরে আরেকটা দেখাবো হচ্ছে এই ধরনের ক্যাসারল সিস্টেম, যেটা কিয়াম ব্র্যান্ডের মধ্যে যারা তৈরি করতে চাচ্ছেন, 4 পিসের 3 পিসের একটা সেট।
জি হ্যাঁ
এই যে একটা থাকবে মোমো টোমো ভাজার জন্য, এই সিদ্ধ করার জন্য বা ভাপে পিঠা তৈরি করার জন্য, অথবা স্টিম হাঁড়িও থাকবে একটা সাথে, ঠিক আছে।
জি
তো এই ধরনের ক্যাসারল থাকবে একটা, যেটাতে কিনা আপনারা ক্যাসারল হিসেবে ইউজ করে ভাত তরকারি সবকিছু রান্না করতে পারবেন। এটা হচ্ছে 26 cm capacity, ঠিক আছে, 26 cm সাইজের মধ্যে।
জি,
এটা এই হাঁড়িটার প্রাইস কত হবে ভাইয়া?
এটা 1200 টাকা।
মাত্র 1200 টাকা পেয়ে যাচ্ছেন।
জি
পাশাপাশি আরেকটা আছে যেটাতে কিনা 3 খোপের, হ্যাঁ, 3টা পিঠা ভাপে পিঠা একসাথে তৈরি করতে পারবেন, বা 3টা মোমো একসাথে, বা ডিম সিদ্ধ, অথবা অন্য কোনো লিড দিয়ে কিন্তু এই হাঁড়িটাকে ভাত তরকারি কিন্তু রান্না বান্না করতে পারবেন।
জি
এটা হচ্ছে 15 নম্বর সাইজ, দিল্লি ব্র্যান্ডের।
জি, 650 টাকা।
ওকে, তো এটার প্রাইসটা কত থাকবে? কত?
650।
এত কম দাম, 650 টাকা।
জি হ্যাঁ, সব দিয়ে দিব আজকে ভাই।
আচ্ছা, এরপরে যে পিঠা বানাবেন বা খাবার টাবার গরম রাখার জন্য পাটি মডেলের কিয়াম ব্র্যান্ডের মধ্যে কিন্তু হটপট আছে, 10 ঘন্টা খাবার গরম থাকবে।
হ্যাঁ হ্যাঁ জি, এটা হলো আপনার 1300 ml।
এটা কি সাইজের ভাইয়া? 1300 ml। এটার প্রাইস কত?
এটা 1300 ml এর প্রাইস হচ্ছে আপনার 550 টাকা।
550 টাকা। এরপর হচ্ছে 1700 ml, খাবার তো 10 ঘন্টা থাকবে।
হ্যাঁ, 1700, 10 ঘন্টা ভালো থাকবো, কোম্পানির ডিক্লারেশন।
আচ্ছা, কত এটা 1700 ml?
এটা হচ্ছে 600 টাকা।
600 টাকা।
জি,
এরপরে হচ্ছে এটা কত? 2200 ml,
এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে আপনার 2200 ml, এটা 700 টাকা।
2200 ml। এটার প্রাইস 700 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, এই তিনটা নিলে হ্যাঁ delivery charge free.
তো 3 পিসের সেট নিলে Delivery charge সম্পূর্ণ ফ্রি। এরপর আছে ডিজাইন, পার্টি ডিজাইন ছাড়া যারা নিতে চাচ্ছেন, এটা তো খাবার 10 ঘন্টা গরম থাকবে।
জি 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 জি, 1300 ml।
তো এটা হচ্ছে 1300 ml নাকি? ছোটটা 1300 ml।
জি, এটা আপনার 550 টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? 550 টাকা। তারপর হচ্ছে কত এটা?
এটা এটা 2200 ml।
এটা হচ্ছে 2200 ml, ঠিক আছে।
জি হ্যাঁ, বড় ছোট আছে, এটা স্ট্যান্ডার্ড সাইজগুলা ভাইয়া।
এগুলো কিন্তু আরো বড় আছে যেগুলো দেখাচ্ছি, ঠিক আছে, Standard size.
হ্যাঁ, এটা 800 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত? 2200 ml। তারপরে হচ্ছে 3500 ml, মানে 3500, 3.5 কেজি।
হ্যাঁ, 3500 ml, 3500, 3.5 কেজি। হ্যাঁ, 900 টাকা।
ওকে, 900 টাকা পেয়ে যাচ্ছে মাত্র।
জি
যদি কেউ 3 পিসের সেটটা নেন তাহলে delivery charge সারা বাংলাদেশ ফ্রি।
হ্যাঁ, delivery charge free.
এর বড় যদি কেউ লাগে স্ক্রিনে দেখানোর নাম্বার যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হ্যাঁ জি।